দর্শক, আবারও আমন্ত্রণ জানাচ্ছি সিলেট গতি 24 লাইভে। আপনারা যেমনটি দেখছেন যে, যদি আমি আপনাদেরকে জানাই যে উজানের পাহাড়ি ঢলে ও গত কয়েকদিনের টানা বর্ষণে এই মুহূর্তে বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে মৌলভীবাজারে। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে যে কোনো সময় ভাঙতে পারে বাঁধ, যার ফলে মৌলভীবাজারে এই মুহূর্তে মাঠে রয়েছেন সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন সংগঠন। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমি সরাসরি অবস্থান করছি মৌলভীবাজার সেন্ট্রাল রোড এলাকায়। আপনারা যেমনটি দেখছেন যে উজানের পাহাড়ি ঢলে ও গত কয়েকদিনের ভারী বর্ষণে প্রবল গতিতে বেড়ে চলছে মৌলভীবাজারের মনু নদীর পানি। আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে মৌলভীবাজারের সেন্ট্রাল রোড এলাকার সর্বশেষ পরিস্থিতি যেটি রয়েছে, আপনারা যেমনটি দেখছেন যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে ব্রিজ, যার ফলে আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে নগরবাসী। আপনাদেরকে যদি আমি জানাই যে গত কয়েকদিনের ভারী বর্ষণে ও উজানের পাহাড়ি ঢলে ও ভারী বর্ষণে আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে মৌলভীবাজারবাসী। আপনারা যদি যেমনটি দেখছেন যে এই মুহূর্তে মৌলভীবাজার মনুব্রিজ সংলগ্ন সেন্ট্রাল রোড এলাকায় আমি অবস্থান করছি। আপনাদেরকে যদি আমি জানাই যে গত কয়েকদিনের উজানের পাহাড়ি ঢলে গত কয়েকদিনের ভারী বর্ষণে তীব্র গতিতে বেড়ে চলছে মনু নদীর পানি। তারই ধারাবাহিকতা আপনারা যেমনটি দেখছেন যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মৌলভীবাজারের যে মনু নদী রয়েছে, মনু নদীর উপর দিয়ে বর্তমানে বিপদসীমার 124 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো যেমনটি দেখছেন যে এই মুহূর্তে যে কোনো সময় মৌলভীবাজার শহরবর্তী ব্রিজটি ভেঙে পড়তে পারে, যার ফলে আসলে এই মুহূর্তে শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের কার্যক্রমে তারা এই মুহূর্তে প্রধান সড়ক অর্থাৎ সেন্ট্রাল রোড অবরুদ্ধ করে রেখেছে। পাশাপাশি আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে যানজট চলাচলও বন্ধ রয়েছে। দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে বন্যা আতঙ্কে যে কোনো সময় ভেঙে পড়তে পারে মৌলভীবাজারের যে ব্রিজ, যার ফলে প্লাবিত হবে কয়েক হাজার গ্রাম। এরই ধারাবাহিকতা আসলে আপনারা যেমনটি দেখছেন যে মৌলভীবাজারে এই মুহূর্তে বিএনসিসির সদস্যরা রাস্তা বন্ধ করে রেখেছে। পাশাপাশি আপনাদেরকে আমি যদি জানাই যে মৌলভীবাজারের যে সর্বশেষ পরিস্থিতি যেটি রয়েছে, আপনারা যেমনটি দেখছেন যে
আর ভিডিও যদি সময় থাকে, তে যাই, ভিতরে কাম আছে, কাম করো। যদি সময় আছে থাকে।
ভাই, প্রেস মিট, এই ভিতরে।
পুরা কামো তো কামো কইলি বা লগে ভিডিও কইলি।
অবশ্যই। দর্শক, যেমনটি
লাইভ বন্ধ হইল আপনারা।
কোনটা লাইভ দেখুন? পুরা লাইভ দেখতাম, মাইক পর্যন্ত খাইলাম লাইভ পুরা দিয়া। মৌলভীবাজার সমাচার, সাতবাড়ি। মৌলভীবাজার সমাচার। দর্শক, যেমনটি দেখছেন যে দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা মৌলভীবাজার সেন্ট্রাল রোড অবরুদ্ধ করে রেখেছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে মৌলভীবাজারের যে বন্যার সর্বশেষ যেটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বালু দিয়ে অনেকেই দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে
ভাই, ভাই, সাইকেল আগুয়াইলাও ভাই।
যে সর্বশেষ পরিস্থিতি যেটি রয়েছে, আমি যদি আপনাদেরকে জানাই যে